নমস্কার বন্ধুরা, আমি দেবারতী, HapuusHupuus চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি খেজুর গুড়ের পায়েস। শীতকাল সামনেই পৌষ পার্বণ, তাছাড়াও এই শীতকালে বা সারা বছর খেজুর গুড় সংরক্ষণ করলে এই পায়েস আপনারা বানিয়ে নিতে পারবেন। কিভাবে আজকে আমি এই সুন্দর স্বাদের খেজুর গুড়ের পায়েস বানাই, চলুন আপনাদের সাথে শেয়ার করি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট ও শেয়ার করবে, আর আমার HapuusHupuus channel subscribe করে আমার পাশে থাকবে। এখানে আমি নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল। পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল, যেটা হাফ কাপ, সেই পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল আমি একটু জল দিয়ে ধুয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এবার জলটা ফেলে দিয়ে সেটা স্টেনারে দিয়ে আমি জলটাকে ঝরিয়ে নিই। জলটা ঝরিয়ে নেওয়ার পরে এটা একের চার চামচ ঘি দিয়ে মিনিট দশেক মাখিয়ে রাখছি। ঘি দিয়ে চালটা মাখিয়ে রাখলে পায়েস করার সময় যে দলা পেকে যায় সেই দলা পাকবে না। অন্যদিকে গ্যাসে একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক লিটার নর্মাল দুধ। এখানে আমি নর্মাল দুধ, গরুর দুধ যেটা টোন্ড মিল্ক, সেটাই আমি ইউজ করেছি। এবার দুধটাকে আমি মিডিয়াম আঁচে রেখে জাল দিয়ে দেব। দুধটা হালকা গরম হলে সেখান থেকে আমি তিন হাতা দুধ সরিয়ে রাখছি। দুধটা আমাদের বেশ ঘন হয়ে এসছে। এই সময়তে আমি দিয়ে দেব যে ঘি দিয়ে মাখিয়ে রেখেছিলাম গোবিন্দভোগ চাল, সেই গোবিন্দভোগ চালটা। এবার লো টু মিডিয়াম ফ্লেমে চালটাকে সেদ্ধ হতে দেব। অন্যদিকে যে দু তিন হাতা দুধ তুলে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি আড়াইশো গ্রাম পাটালি গুড়। এই আড়াইশো গ্রাম পাটালি গুড় এইরকম এক কিলো যে দুধের মধ্যে এই আড়াইশো গ্রাম পাটালি আমি নিয়েছি। এইভাবে দুধের মধ্যে পাটালিটা আগে থেকে দিয়ে থাকলে দুধটা আমাদের ফাটবে না পায়েস করার সময়, সেই জন্য আমি দুধের মধ্যে পাটালি গুড়টা দিয়ে দিলাম। অন্যদিকে সাত থেকে আট মিনিট পর চালটা আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখছি বেশ ঘন হয়ে এসছে এবং চালটাও আমাদের সেদ্ধ হয়ে এসছে। সেদ্ধ হয়েছে কিনা বোঝার জন্য আমি হাতায় করে তুলে একটুখানি চাল টিপে দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। আগে থেকে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম এক মুঠো কিশমিশ, সেটা আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি গুড়টা। চাল যখন সেদ্ধ হয়ে আসবে তখনই আমাদের গুড়, চিনি, মিষ্টি জাতীয় যে পায়েসের যে জিনিস মিষ্টি জাতীয়, সেগুলো চাল সেদ্ধ হয়ে যাওয়ার পরে দিতে হয়। চালটা যেই সেদ্ধ হয়ে এসছে অমনি আমি পাটালি গুড়টা দিয়ে দিলাম। এবার পাটালি গুড়টা দিয়ে এরকম মিডিয়াম ফ্লেমেই আমি হাতাই করে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দুধ যখন পায়েসটা ঠান্ডা হবে দুধটা আরও ঘন হয়ে যাবে, তাই গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। এবার ঠান্ডা হলে পায়েসটা সাজিয়ে আমি পরিবেশন করে দেব।